নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে উনার চাচা আবু লাহাব খুব খুশি হয়েছিলেন, খুব আনন্দিত হয়েছিলেন, কিন্তু আমার নবীজির সিরাত তার জীবনে ছিল না। এজন্য আবু লাহাবকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের ফাইসালা তার করা হয় নাই। নবীজির মিলাদে আবু লাহাব খুশি হয়েছিল, কিন্তু নবীজির সিরাতে সে খুশি হয় নাই। নবীজির সিরাত সে তার জীবনে, নিজের জীবনে ফিট করে নাই, এজন্য সে জান্নাতি হতে পারেন নাই। এ সম্পর্কে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবের মৃত্যুর পরে আবু লাহাবকে স্বপ্ন দেখছে। আবু লাহাবকে জিজ্ঞেস করে, আবু লাহাব, কবরের কি অবস্থা তোমার, মৃত্যুর পরে তোমার সঙ্গে কেমন আচরণ করা হচ্ছে? আবু লাহাব ডাক দিয়ে বলে, ভাই আব্বাস, আমি তো আমার ভাতিজার ধর্মে ইসলামের পরে কায়েম থাকি নাই, ইসলাম গ্রহণ করি নাই, এই কারণে আমার কবরে কঠিন আযাব, কঠিন কষ্ট আমাকে দেওয়া হয়। কিন্তু এর মধ্যেও একটি খুশির সংবাদ হলো, যখন সোমবার আসে, সোমবারের দিন আমার শাহাদাত আঙ্গুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার পানির ব্যবস্থা করে দেয়। এই পানি যখন আমি আমার মুখে দিয়ে চুষ মারি, একটু খাই, আমি তৃপ্তি পাই। এই তৃপ্তিতে আমার একটু কষ্ট নিবারণ হয়ে যায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু লাহাব, এই পানি আসার কারণ কি? আর সোমবারেই শুধু আসে, এর কারণ কি? আবু লাহাব বলেন, আব্বাস, আমার ভাতিজা মুহাম্মদ যখন জন্মগ্রহণ করেছিল, আমার ভাই দুনিয়াতে ছিল না, আব্দুল্লাহ দুনিয়াতে ছিল না। আমার ভাতিজার পাশে দাঁড়ানোর মতো, আনন্দিত হওয়ার মতো দুনিয়াতে মানুষ ছিল না, তার বাবা ছিল না। আমি চাচা এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম। এই খবর আমার দাসী সুয়াইবা আমাকে দিয়েছিল। আমার দাসী সুয়াইবা আমার কাছে খবর নিয়ে এসেছে, আমাকে বলেছিল আপনার ভাই আব্দুল্লাহর একটা সন্তান দুনিয়াতে এসেছে, যে সন্তানটা আসমানের তারকার মতো, চাঁদের চেয়েও অনেক বেশি সুন্দর, অনেক বেশি দেখতে সুন্দর, অনেক ভালো দেখতে। আপনার ভাইয়ের একটা সন্তান হয়েছে। আবু লাহাব বলেন, ভাই আব্বাস, আমি এই সংবাদটা শোনার পরে আমার দাসী সুয়াইবাকে এই শাহাদাত আঙ্গুলির ইশারা দিয়ে আজাদ করে দিয়েছিলাম, আমার দাসীকে আমি মুক্ত করে দিয়েছিলাম। আমার ভাতিজার খুশিতে, তার জন্মে খুশি হওয়ার কারণে, আমার দাসীকে আমি আজাদ করে দেওয়ার কারণে প্রতি সোমবার আল্লাহ রাব্বুল আলামিন আমার আঙ্গুলের মধ্যে পানির ব্যবস্থা করে দেয়, আর ওই পানি পান করে আমি আমার মনের কষ্ট নিবারণ করি।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, দেখেন আপনি আমি আমরা কতটা খুশি হই। আমরা নবীজির জন্মে এই মিলাদুন নবী উদযাপন করে কতটুকু আর খুশি হই। ওনার চাচা আবু লাহাব এতটাই খুশি হয়েছিলেন যে ওনার সুআইবা নামক একটা দাসী ছিল, ওই দাসীকে আজাদ করে দিয়েছিলেন শুধুমাত্র খবরটা দেওয়ার কারণে। কিন্তু এই সিরাত না মানার কারণে, শুধু মিলাদ মানার কারণে আবু লাহাব কবরের আযাব থেকে মুক্তি পান নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারেন নাই। এজন্য আমরাও যদি এই বছরে একবার নবীজির মিলাদকে নিয়ে আনন্দিত হই, আনন্দ প্রকাশ করি, আর সারা বছর নবীজির সিরাত সম্পর্কে আমার কোনো আমল না থাকে, আমার কোনো ধারণা না থাকে, এই সিরাত না মানার কারণে আমার কিন্তু জাহান্নামে জায়গা হবে ভাই। এই মিলাদ আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এজন্য আমাদেরকে কোনটা মানতে হবে? মিলাদ না সিরাত? সিরাত, নবীজির জীবনী। নবীজির যে 23 বছর, নবুয়তের 23 বছর, এই 23 বছরে আমল আপনাকে করতে হবে। এই 23টি বছরে নবীজি যা করেছেন আমাকে তাই করতে হবে, তবে আমার কবরটা সুন্দর হবে, নচেত আমার কবর সুন্দর হবে না ভাই।